নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রাণী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে আমার পদ্ধতিতে খুব সহজে খুব সরল পদ্ধতিতে পিঠে পুলি বা দুধে সেদ্ধ পিঠে রান্না করে দেখাবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আমি কিভাবে পিঠে বানাই। তো প্রথমেই দেখলে গ্যাস জ্বালিয়ে নিলাম, গ্যাস জ্বালিয়ে কড়া চাপিয়ে দিলাম। এরপর আমি দু গ্লাস গরম জল করব, দু গ্লাস জল নিয়ে নেব। তো নুন বা লবণ একটু জলে দিয়ে দিলাম, জলটা একটু ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ফুটে যায়। তো দেখো জল ফোটা স্টার্ট হয়ে গেছে, জল ফুটছে। এরপর গ্যাসটাকে সিমে করে দিলাম। আর এই যে একটু আগেই দেখিয়েছিলাম সুজি আর চালগুড়ি মেখেছিলাম একসাথে, এটা আমি আস্তে আস্তে করে একটু একটু করে জলে ঢেলে দেব। মনে হচ্ছে জলটা একটু কম হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই, আমি আবার একটু একটু করে গরম জল করে মিশিয়ে নেব। তো দেখো সিমে করে দিয়েছি, গ্যাসটা আস্তে করে দিয়েছি। এবারে আস্তে আস্তে করে আমি মিশিয়ে নেব। জলটা খুবই কম হয়ে গেছে, আমি আর একটু গরম জল করে নিচ্ছি, দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নেব। পাশের দিকে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, জল একটু বসিয়ে দিলাম, জলটা ঢাকা দিয়ে দিলাম। তো দেখো এখানে জল গরম হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর আর এখানে আস্তে আস্তে অল্প অল্প করে মিশিয়ে দিলাম। ভালো করে নাড়তে হবে, এক হাতে ক্যামেরা এক হাতে খুন্তি নিয়ে করছি তো তাই অসুবিধা হচ্ছে, আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই।
আস্তে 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 করে নাড়াচ্ছি। তো ক্যামেরা অফ করে আমাকে আবার নাড়িয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। পুরো জলটাই লেগে যাবে। এই যে পুরো জলটাই দিয়ে দিলাম। চাল গুঁড়ি আর সুজি তো দুটোই প্রচুর জল টানে। এই যে পুরো জলটাই দিয়ে দিলাম। এবারে আমি আস্তে আস্তে করে মিশিয়ে নেব। তো চলো বন্ধুরা, আমি আগে মিশিয়ে নিই, ক্যামেরাটা অফ করে দিই, তারপরে দেখাচ্ছি। তো এই যে খুন্তি দিয়ে চেপে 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 একটু নাড়িয়ে নিচ্ছি, দিয়ে এটাকে আমি হাত দিয়ে মাখবো। প্রচণ্ড গরম, ওই গরম অবস্থাতেই হাত দিয়ে দিয়ে মাখবো। হাত দিতে পারছি না, এত গরম, তার মধ্যেই মাখতে হবে। এই দেখো হয়েছে সুন্দর। এই দেখো পুরোটা মাখবো, একটু আস্তে আস্তে ঠান্ডা হোক, প্রচণ্ড গরম। হুম। তো দেখো বন্ধুরা, এখানে একটা ভেজা রুমাল নিয়ে নিয়েছি, একদম শুকনো করে নিকড়ে নিয়েছি রুমালটাকে, দিয়ে ভেজা রুমালটা দিয়ে ঢেকে দিলাম আমি। তাহলে কি হবে, অনেকক্ষণ ধরে তো চালগুড়ি দিয়ে পিঠেগুলো বানাবো, শক্ত হবে না, নরম থাকবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি গ্যাস জ্বালিয়ে কড়া চাপিয়ে নিলাম। নারকেল দিয়ে আর গুড় দিয়ে পুর বানাবো, পিঠের পুরটা বানাবো। তো প্রথমেই নারকেলটা একটু হালকা গরম করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি গুড় দিয়ে দিলাম। তো গুড়টা প্রথমে অল্প অল্প করে দিচ্ছিলাম যাতে বেশি না মিষ্টি হয়ে যায়, কারণ দুধে সেদ্ধ বানাবো এমনি, তখন গুড় দিয়ে ফোটাবো, খুব মিষ্টি হবে ওই জন্য। তো দেখলাম গুড়টা খুব কম হয়েছে, তাই পরে আবারও একটু গুড় দিয়ে দিলাম। আর এর মধ্যে দেখো দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম সেন্টের জন্য।
তো নাড়িয়ে নাড়িয়ে দেখলাম আমার পুর পুরো রেডি। একটু হাত দিয়ে দেখে নিলাম, হাত দিয়ে একটু চটচটে ভাব থাকলেই বুঝতে পারলাম যে হয়ে গেছে। আর এখানে দেখো বন্ধুরা, আমি তো ঠিকমতো বানাতে পারি না, ওই যেভাবে বানাই দেখ দেখছো বন্ধুরা, এরকম একটু গোল গোল লেচি করে হাত দিয়ে একটু মেখে মেখে এদিক ওদিক করে করে বানিয়ে নিলাম। এরকম একটা দুটো একটা দুটো করতে করতে সবগুলো বানিয়ে নিচ্ছি। এরপর আবারও একটা কড়া নিয়ে নিলাম, কড়ার মধ্যে দুধ ফুটিয়ে নিলাম। এই যে এখানে দেখো আমার বানানো রেডি। দুধ নিয়েছিলাম তিন প্যাকেট দুধ। দুধটা অনেকক্ষণ ধরে জাল দিয়েছিলাম। আর দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম তেজপাতা, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। দুধটা পুরো আধ ঘন্টা ধরে জাল দিয়েছি। এরকম টকবক করে দুধ ফুটছে আর আমি একটা একটা করে পিঠে দিয়ে দিচ্ছি। পিঠেটা দেওয়ার পর একটু মাঝে মাঝে হালকা হাতে একটু নাড়িয়ে নিলে নাড়িয়ে নিচ্ছি, কারণ যদি নিচে বসে যায় ওই জন্য। সমস্ত পিঠেগুলো দিয়ে দিলাম। এরপর প্রায় পনেরো কুড়ি মিনিটের মতো একটু নাড়াচাড়া করে আমি গুড়টা দিয়ে দিলাম। তো যখন গুড় দিচ্ছিলাম তখন আমি গ্যাসটা একেবারে সিমে করে দিয়েছিলাম, কারণ অনেক সময় গুড় দেওয়ার সময় টকবক করে ফুটতে থাকলে দুধটা কেটে যায়, ওই জন্য গ্যাসটা বন্ধ করে কিংবা সিমে করে দিলে তখন আর দুধটা কাটার ভয় থাকে না। তো দেখো বন্ধুরা, আমার দুধে সেদ্ধ রেডি। এরপর গরম গরম পরিবেশন করে নিচ্ছি একটা বাটিতে।
তো কেমন হয়েছে বন্ধুরা, প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ পাশে থাকবেন। ধন্যবাদ।